হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome. Dubai সিল্কের উপর কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট চলবে। মিনিমাম এক হাজার পিসের কোয়ান্টিটি রয়েছে এখানে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো প্রত্যেকটা ড্রেসে আমি দেখাবো, আর অফার প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকায় কিন্তু দুবাই সিল্ক পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের ভিতরে। তো স্টক ক্লিয়ার সেলে দিচ্ছি আমরা, টু পিস থাকবে এগুলো, প্রত্যেকের টু পিস সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটা চলে যাবে সালোয়ারটা, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু ড্রেসগুলো পাবেন। পাইকারি এবং খুচরা কিন্তু এখানে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কোনো পাইকারি খুচরার সাথে সামঞ্জস্য করা যাবে না। সবগুলাই ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখান থেকে যে কর্নারটা ড্রেস নেবেন আপনি মাত্র চারশো পঞ্চাশ, প্রত্যেকটাই টু পিস, প্রত্যেকটাই কিন্তু টু পিস পাবেন সালোয়ার সহ। তো দ্রুত অর্ডার করে দেবেন, স্টক একেবারে সীমিত, মাত্র চারশো পঞ্চাশ। তো স্টক ক্লিয়ার সেলে দ্রুত অর্ডার করে দেবেন, তো স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না। কামিজার হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা কিন্তু টু পিস, দ্রুত অর্ডার করে দেবেন। এটা চলে আসবে হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা চলে আসবে হচ্ছে আরেকটা ডিজাইন। তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, কালার রয়েছে, যাদের যেখান থেকে লাগবে অর্ডার করে দেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এটা দেখেন আরেকটা ডিজাইন, কালারগুলো প্রত্যেকটা কালারে কিন্তু নতুন ডিজাইন, নতুন কালার। তো আমরা কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা ধামাকা অফারে দিচ্ছি। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির দুবাই সিল্কটা, স্টক ক্লিয়ার সেল। এটা চলে যাবে ব্লু কালার, দেখেন প্রত্যেকটা কালার আপনারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওপেন ছবি রয়েছে, আপনারা চাইলে আমরা ছবি দিয়ে দিতে পারবো আপনাকে। এটা চলে আসবে ডিজাইন, দেখেন প্রত্যেকটাই হচ্ছে ভাইরাল ডিজাইন। স্টক ক্লিয়ার সেলে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের থেকেও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আপনারা পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে থেকে অনলাইনে নিতে পারবেন। দেখেন আপনি চাইলে কিন্তু এক পিস আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এখানে দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন আছে। আপনারা চলে আসবেন সরাসরি শোরুমে, আর যারা শোরুমে আসতে পারবেন না ঘরে বসে থেকে অনলাইনে নিয়ে নেবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা, এক হাজার পিসের কোয়ান্টিটি রয়েছে। তো দ্রুত অর্ডার করতে হবে, যারা একসাথে বেশি করে নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।